পতিতালয়, পতিতালয় সেইটাও জনগণের কোনো উপকারে আসে না, ঠিক আছে? তো আপনারা আগে কাজ করেন যে জনগণ কিভাবে উপকৃত হয় সেই কাজগুলো আগে করা উচিত। যেমন এখনো স্বৈরাচার সরকার চলে গেল, তার স্মার্ট বাংলাদেশের স্মার্ট মিটার কিন্তু জনগণের পকেটের টাকা কেটেই নিচ্ছে, কেটেই নিচ্ছে। গত চারই আগস্ট আমি পাঁচটা মিটারে পঁচিশশো টাকা ঢুকাইছি, আমার পনেরোশো টাকা টেকছে, আর এক হাজার টাকা কে জানি খেয়ে ফেলছে। এখন এই খাওয়াটা কে খায় এটা বাইর করার দায়িত্ব তো এখন আপনাদের। তাহলে মাজার, জাতীয় সঙ্গীত, পতিতালয় এগুলি পরে বন্ধ করা যাইব ভাই। এগুলো মানুষের আবেগ, মানুষের রিজি রুজি রোজগার, এগুলা দ্বারা সম্পৃক্ত। ঝগড়া বন্ধ করেন আগে, যেই ঝগড়া লাগাইছি ওই ঝগড়া বন্ধ করার জন্য চেষ্টা করি আগে, নতুন ঝগড়া সৃষ্টি না করি ভাই। আপনাদের শুন একটা জায়গা আছে, সব দলেরই এখন একটা জায়গা আছে। তো কেউ মানুষের জনগণের ভালোবাসা না নিয়ে সবাই শুধু নিজের নিজের যেই ভিশনগুলো আছে সেইগুলো পূরণ করতেছে। কেউ আছে ভাগাভাগি, কেউ আছে ভাঙ্গাভাঙ্গি, কেউ আছে পরিবর্তন, কেউ আছে বন্ধ করা নিয়ে। তো এইগুলো ভাই পরে করা যাইব, আগে মানুষগুলারে পুনর্বাসন করতে হইব, তারপরে ওই কোয়ান্টাম মেথডের মাধ্যমে তাদেরকে জ্ঞান দিয়া তাদেরকে ওই পথ থেকে ফিরে আনতে হবে। মাজার আপনি ভাঙ্গে ফেলালে এটা কোনো সমাধান না। ওই লোকগুলা একদিনে মাজারের ভক্ত হয়নি, দিনে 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 তারা মাজারের ভক্ত হয়েছে। তো তাদের অন্ধবিশ্বাস তাদের ওইখানে রয়ে গেছে। তো তাদেরকে মোটিভেশনের মাধ্যমে ওই লাইন থেকে ফিরত আনতে। আপনি বাংলেন, একটা মাজার ভেঙে দিলেন, হ্যাঁ তো একটা ইটের মাজার মনে করে হ্যাঁ কাম শুরু করে দিতে পারে। তো আপনারা অনেক জ্ঞানী, অনেক বুদ্ধিমান, অনেক সাহসী, অনেক দেশপ্রেমিক। আমি একটা ছোট আল্লাহর নগণ্য গোলাম হয়ে আপনাদের কাছে অনুরোধ করতেছি, প্রথম কাজটা হইতেছে ভাই, আহত ব্যক্তিদের পাশে দাঁড়ান, আহত ব্যক্তিদের পাশে দাঁড়ান, আহত ব্যক্তি ভাই, ছোট ছোট বাচ্চাগুলোর পাশে দাঁড়ান, যারা এখনো বোঝে নাই জীবনের মর্মটা কি। তারা আবেগপ্রবণ হয়ে আন্দোলনে চলে গিয়ে আজকে হাত পা হারাইছে বাবা মার কথা না শুই না। তো তাদের ভুল তারা জানি মনে না করতে পারে আমরা ভুল করছি, সেইটার দিকে খেয়াল রাখেন ভাই, নাহলে ভবিষ্যৎ বাংলাদেশ আর কেউ রাজপথে যাইতে পারবো না ভাই। আমি স্মরণ করতে চাই সেই সব শহীদদের যারা এই আন্দোলনে নিজের বুক পেতে শহীদ হয়েছে, তাদের পরিবারের কথা চিন্তা না করে। আমি স্মরণ করতে চাই সেই সব শিশুদেরকে যারা বোঝেও না মৃত্যু কী জিনিস, সেই সব শিশু শহীদদেরকে। আমি স্মরণ করতে চাই সেই সব কর্মব্যস্ত মানুষদেরকে আগন্তুক গুলি এসে তাদের মাথা ছিন্ন ভিন্ন করে দেয়, সেই সব শহীদদেরকে।
আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে এবং আমরা যাতে তাদের কথা মনে রেখে এই দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই সাহস ও সহযোগিতা চাই সবার কাছে। কারণ একত্রিত হতে ষোলোটা বছর আমাদেরকে কষ্ট করতে হয়েছে। সেই কি কষ্ট, যার চলে যায় সেই বোঝে হায় কষ্টে কি যন্ত্রণা। তো ভাই আমরা আর আলাদা না হই, বিজয় সবার, বিজয় কখনো একার হয় না। ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, চাকরিজীবী, ব্যবসায়ী, বেকার, শিক্ষিত, মূর্খ, ধনী, গরিব, বৃদ্ধ, শিশু, নর নারী, অন্যান্য লিঙ্গের মানুষ সবাই এই আন্দোলনে যুক্ত ছিল এবং এই বিজয়ের হকদার বাংলাদেশের প্রতিটি জনগণের। হ্যাঁ, যারা চুপ করে বসেছিল তারা আজকে অনুতপ্ত নিজে নিজেই।
রক্ত তখন দিয়েছি, রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।